পোলাও রান্নার আগে আমি আধা ঘন্টা আগে চালটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে পানিটা ঝরতে দেওয়া হবে, যার কারণে আগে আমি সবার আগে পোলাও চালটা ধুয়ে নিলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আর সেটা হচ্ছে একদম ধবধবে সাদা পোলাও ঝরঝরে। অনেকের কাছে কমপ্লেন থাকে, অনেকেরই কমপ্লেন থাকে যে দুধ দিলে পোলাওটা আসলে একদমই ঝরঝরে হয় না, কিংবা পোলাওটা তারপরেও কেন লাল হয়ে যায়। আর সেটার একটাই কারণ, সেই টিপসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, চলেন দেখতে দেখতে সেই টিপসগুলো জেনে নেন। আমি এখানে প্রথমে পোলাওর জন্য একটা পাতিল বসিয়ে নিলাম। এই পাতিলে হালকা একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একদম কাঁচা পেঁয়াজ। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুনের পেস্ট আর তেজপাতা আর লবঙ্গ এলাচ দিয়ে ভালোভাবে এখানে একটু পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি। তেল নিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন চুলাটা বসিয়ে দেওয়ার পর এখানে তেলটা ভালোভাবে একদম এবার মশলাগুলো একটু ভালোভাবে হালকা কষিয়ে নিচ্ছি যেন একদম লাল লাল না হয়ে যায়। এভাবে কষিয়ে নেওয়ার পর মশলাটার কাঁচা গন্ধটা চলে গেলেই আমি গরম তেলে মশলাটাকে আমি এখানে ভালোভাবে ভুনে নিয়ে মশলাটা তারপরে দিয়ে দিব এখানে চালগুলো। আমি চালগুলো আগে ধুয়ে রেখে একটা চালনিতে ছাঁকতে দিয়ে দিয়েছিলাম। পানিটা প্রায় বেশ আধা ঘন্টা আগে চালগুলো ধুয়ে পানিটা ঝরে যাওয়ার জন্য আমি একটা হাঁড়িতে চালগুলোকে দিয়েছিলাম। পানিটা ঝরে যাওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন চালগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই চালগুলোতে আমি হালকা পরিমাণ, পর্যাপ্ত পরিমাণে যতটুকু লবণ দরকার ততটুকু লবণ দিব। এখানে দেখতেই পাচ্ছেন চালগুলো দিয়ে দেওয়ার পর আমি এখানে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে লবণটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে চালটাকে এভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। পোলাওটা একদম ঝরঝরে হওয়ার পেছনে মূল টিপস যেটা, সেটা হচ্ছে আপনি ভালোভাবে পোলাও চালটাকে একদম ঝরঝরে করে ভেজে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার চালটা ভাজতে ভাজতে একদম এতটাই ঝরঝরে হয়ে গেছে, একটা চালের সাথে আরেকটা চাল একদম লাগানো নাই, অনেকটাই ভালোভাবে ভেজে নেব হাই হিটে। একটু চুলার ফ্লেমটা ভালোভাবে একদম একটু হাই করে তারপরে ভেজে নেব। এরপর যে চালটা ভেজে নেওয়ার পর আমার দেখতেই পাচ্ছেন এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। ফুটন্ত গরম পানি দেওয়ার পর দেখতেই পাচ্ছেন কীভাবে বলক খাচ্ছে, বলক উঠছে। এই চালটাকে একটু হালকাভাবে নেড়ে চেড়ে দিয়ে দেবো। তারপর এখানে বলক ওঠার পর তারপরে আমার এখানে দিয়ে দেবো হচ্ছে একটু পরিমাণে দুধ, লিকুইড দুধ। পোলাও চালে একটু দুধ দিলে অনেকটাই সাদা দেখায় পোলাও ভাতগুলো। আর হচ্ছে কখনোই পোলাও রান্না করার সময় আপনারা এই বেরেস্তা ব্যবহার করবেন না। যদি বেরেস্তা ব্যবহার করা হয় তাহলে পোলাওটা একটু লালচে দেখায়। আর এখানে আমি দিয়ে দিলাম দুধ। আর একটা হচ্ছে ঝরঝরে করার পেছনে আর একটা টিপস, সেই টিপসটা হচ্ছে পানি। চালের অর্ধেক পরিমাণে পানি দিবেন না, একটু পরিমাণে কম দিবেন। যেমন আমি 3 টপ চাল নিলে একদম 5 6 টপ পানি না দিয়ে আমি দিই 5 টপ পানি, এক পট কম দিলে তাহলে দেখা যাচ্ছে যে একদম পারফেক্ট হয়ে। এখানে দেখতে পাচ্ছেন আমার পোলাওটা কাঁচামরিচ টাচামরিচ দিয়ে দেওয়ার পর আমি অনেকভাবে নেড়ে চেড়ে একদম দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে দেখাচ্ছে। আর আমি হালকা একটু গাজর দিয়ে দিয়েছিলাম। আর এই পোলাওটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে আর একটু দমে দিয়ে দিব। আর একটু দমে দিয়ে দিলে পোলাওটা আর একটু হবে একদম। আমার পোলাওটা একটু ছিটে নিই, একটু মানে একটু একটু শক্ত রয়ে গেছে। আর একটু ইয়েতে দিলে, দমে দিলে আমার পোলাওটা একদম পারফেক্ট হয়ে যাবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি এটাকে ভালোভাবে ঝেড়ে চেড়ে আর একটু ঢাকনা দিয়ে রান্না করে নিব। পরে আমি আর ভিডিও করতে পারিনি। ধন্যবাদ এটুকুর জন্যে।